বাংলাদেশে অশান্তি চলছে, অনেক জঙ্গি ইতিমধ্যেই জেল থেকে মুক্তি পেয়েছে বলেও জানা গেছে। এদিকে আবার কয়েকদিনের মধ্যে ফের একবার মার্কিন প্রেসিডেন্ট পদে শপথ নিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। তার মাঝে প্রকাশ্যে এলো বড় খবর, যা জঙ্গিদের হৃদকম্প জাগিয়ে তোলার মতো বিষয়। জানা যাচ্ছে, লোহিত সাগরের তীরবর্তী এলাকায় আছড়ে পড়ল আমেরিকার ক্ষেপণাস্ত্র, আর এর আঘাত মনে করিয়ে দিচ্ছে 3 দশক পুরনো উপসাগরীয় যুদ্ধের কথা। চলতি বছরের 4 জানুয়ারি, মানে কয়েকদিন আগেরই কথা, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সেন্ট্রাল কমান্ড জানায়, ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নিকেশ করতে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। লোহিত সাগরে মোতায়েন হ্যারি এস ট্রুম্যান বিমান বাহিনী রণতরী স্ট্রাইক গ্রুপ এই আক্রমণ শানিয়েছে। উল্লেখ্য, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের একাংশের আশঙ্কা, পর্দার আড়ালে থেকে চীনের কলকাঠি নাড়ার প্রমাণ মেলায় পরিস্থিতি জটিল হয়ে উঠতে পারে। উল্লেখ্য, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের দুর্মুষ করতে গত বছরের অক্টোবর থেকেই অতিমাত্রায় সক্রিয় হয়ে উঠেছে আমেরিকার প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। এর আগে সশস্ত্র গোষ্ঠীদের গোপন ডেরায় B-2 spirit stealth বোমারু বিমান দিয়ে হামলাও চালায় মার্কিন বাহিনী। পাশাপাশি লোহিত সাগর সংলগ্ন এই দেশটিতে শোনা গিয়েছে যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিমানগুলির গর্জনও। কিন্তু তারপরও হুতিদের পুরনো একেবারে যে আবেগ বা তাদের যে তৎপরতা, সেই তৎপরতাকে দমানো যায়নি। আর সেই কারণেই পেন্টাগনের এই টমাহক ক্ষেপণাস্ত্রের ব্যবহার বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, ধারে ভারেও নেহাত কম নয় এই ক্ষেপণাস্ত্র। আনুমানিক 21 ফুট লম্বা এই ক্ষেপণাস্ত্রের ওজন প্রায় 1.5 টন। ক্ষেপণাস্ত্রটিতে রয়েছে টার্বোজেট ইঞ্জিন। এটি ঘন্টায় 800 কিলোমিটার বেগে ছুটতে সক্ষম। জিপিএস ছাড়াও এতে টেরেন কন্ট্যুর ম্যাচিং প্রযুক্তি রেখেছেন আমেরিকার প্রতিরক্ষা দপ্তরের গবেষকরা। সবচেয়ে উল্লেখ করার মতো বিষয় হলো, এটি কাছাকাছি পৌঁছে 100 ফুটেরও কম উচ্চতায় নেমে এসে হামলা চালাতে সক্ষম। অন্যান্য ক্রুজ ক্ষেপণাস্ত্রের তুলনায় এটি কম উচ্চতায় উঠতে পারে, ফলে এটিকে চিহ্নিত করাও বেশ কঠিন, র্যাডারে ধরা পড়বে না সহজে। গত শতাব্দীর 90-এর দশকের উপসাগরীয় যুদ্ধে ইরাকের বিরুদ্ধে অপারেশন ডেজার্ট স্টর্মে নামে পেন্টাগন। জানা গিয়েছে, সেই সময় বাগদাদের ফৌজের সামরিক ঘাঁটি এবং কমান্ড সেন্টার ওড়াতে এই ক্ষেপণাস্ত্রই ব্যবহার করেছিল আমেরিকার সেনাবাহিনী।
মনে রাখতে হবে, লোহিত সাগরের বুক দিয়ে আনুমানিক 28,000 কোটি মূল্যের পণ্য পরিবহন করে চীন। গোপন সূত্রে খবর, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বাজার ঠিক রাখতে হুতিদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে শি জিনপিংয়ের দেশ। এক্ষেত্রে বেজিং চায় আমেরিকা, ভারত, ব্রিটেন এবং ফ্রান্সের মতো ইউরোপীয় দেশগুলির পণ্যবাহী জাহাজকে নিশানা করুক হুতিরা, তাতে আখেরে লাভ হবে বেজিংয়েরই। এছাড়া কূটনীতিবিদরা মনে করছেন হুথিদের সাহায্যে পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রকে ব্যস্ত রাখতে চাইছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, কারণ তার প্রধান লক্ষ্য হলো তাইওয়ান দখল করা। কয়েকদিন আগেই শি জিনপিং তো বলেই দিয়েছিলেন, আমাদের এক হতে কেউ রুখতে পারবে না, মানে তাইওয়ানকে তিনি চীনের ভেতরে আনবেনই আনবেন, চীনের অন্তর্ভুক্ত করবেনই করবেন, কেউ সেটাকে আলাদা করতে পারবে না। অর্থাৎ এক কথায় তিনি আমেরিকা, রাশিয়া এবং ভারত সহ অন্যান্য যে বড় বড় দেশ যারা মূলত চীনের প্রতিবন্ধকতার কারণ হতে পারে, তাদেরকেই বার্তা দিয়ে রাখলেন শি জিনপিং। সেক্ষেত্রে লোহিত সাগরে মার্কিন বাহিনী ব্যস্ত থাকলে সেই কাজ সহজেই হাসিল করা যাবে। যদিও আমেরিকা যে সহজে ছেড়ে কথা বলবে সেটা কিন্তু একেবারেই নয়, এই মিসাইল হামলার মধ্যে দিয়েই বুঝিয়ে দিয়েছে বলে মনে করা হচ্ছে। দেখুন, এখন আমেরিকায় বাইডেন প্রশাসন, কয়েকদিনের মধ্যেই ট্রাম্প প্রশাসন আসবে, কিন্তু আমেরিকার যে হাল না ছাড়া মনোভাব এবং চীনের বিরুদ্ধে যে আমেরিকার মনোভাব, সেই মনোভাব কিন্তু ডোনাল্ড ট্রাম্প আরও কয়েক গুণ বাড়িয়ে দেবেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি স্পষ্ট করেছেন যে বিশ্বের যেখানে যেখানে অস্থিতিশীল পরিস্থিতি রয়েছে, সেই অস্থিতিশীল পরিস্থিতিগুলোকে তিনি স্থিতিশীল করার জন্য কাজ করবেন। সুতরাং বোঝাই যাচ্ছে বাইডেনের পর ট্রাম্প যখন ক্ষমতায় আসবেন তখন কিন্তু চীনের এই বদমাইশি কাজ করতে পারবে না। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন হিট করুন নোটিফিকেশন পেতে।